আসসালামু আলাইকুম। আপনারা ইতোমধ্যে জেনেছেন এ যাবৎকালের ইতিহাসে সব থেকে বেশি পদ অর্থাৎ পনেরোশো চুয়ান্ন পদের সিনিয়র অফিসার পদের ব্যাংকে এবং আর্থিক প্রতিষ্ঠানে একটা বিশাল সার্কুলার প্রকাশিত হয়েছে এবং এই বিশাল একটি সংখ্যার ভিতরে আপনার লাগবে একটি চাকরি এবং কি কৌশল এবং কি প্রক্রিয়ায় পড়ালেখা করলে আপনি এই চাকরিটি সুনিশ্চিত করতে পারবেন তার ধারাবাহিক গাইডলাইন কিন্তু আমরা এই পেজের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তবে কথা হচ্ছে আপনি চাকরি কেন করবেন? চাকরি করার যেটা মেইন উদ্দেশ্য, মানুষের অনেক উদ্দেশ্য থাকতে পারে, তবে সর্বপ্রথম যে উদ্দেশ্য সেই উদ্দেশ্য হলো এই চাকরিটি করলে আপনি ফাইন্যান্সিয়ালি কতটুকু বেনিফিট হবেন, এই চাকরিটি করলে আপনি আর্থিকভাবে কি পরিমাণ লাভবান হবেন, এটি কিন্তু একটি চাকরি প্রত্যাশীর সর্বপ্রথম প্রশ্ন। তো চলুন আজকে আমরা আপনি যদি এই পনেরোশো চুয়ান্ন পদের ভিতরে একটি পদে সুপারিশ প্রাপ্ত হন এবং চাকরিতে জয়েন করেন তাহলে কি ধরনের সুযোগ সুবিধা পেতে পারেন তার আমরা আদ্যপান্ত আলোচনা করব। শুরুতেই আপনারা জানেন এই সিনিয়র অফিসারের এই যে চাকরিটি, এটি কিন্তু নবম গ্রেডের একটি চাকরি। যেহেতু একটি নবম গ্রেডের চাকরি, অর্থাৎ স্টার্টিং এ বাংলাদেশের মানে সব থেকে বড় যে পদ সেই পদটিকে ধরা হয় নাইন গ্রেডের যে কোনো জবকে। তার মানে আপনাদের যাদের টার্গেট একটি নাইন গ্রেডের চাকরি পাওয়া, তাদের জন্য একটি একটা বিশাল বড় অপশন হতে পারে। এই জায়গাতে আপনারা জানেন যে নাইন গ্রেডের নর্মাল যে বেসিক সেটি কিন্তু আপনারা জানেন বাইশ হাজার থেকে শুরু হয়। তবে এই ব্যাংকে বা মেজরিটি জায়গাতেই আপনি যখন জয়েনিং করবেন তখন শুরুতেই আপনাকে ইনক্রিমেন্ট দিয়ে দেওয়া হবে এবং ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট দিয়েই কিন্তু আপনার জয়েনিং করানো হয়। তাই এখানে বাইশ হাজার নয়, আপনার এই পদে যখন আপনি জয়েনিং করবেন আপনার বেসিকই হবে তেইশ হাজার একশো টাকা। কত টাকা বলুন? তেইশ হাজার একশো, অর্থাৎ ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট দিয়ে আপনাকে জয়েন করানো হবে এবং আপনি তেইশ হাজার একশো টাকার বেসিকে যোগদান করবেন। আপনারা জানেন বেসিকের পাশাপাশি আপনারা বাড়ি ভাড়া বাবদ একটা বড় অঙ্কের টাকা পাবেন। বাড়ি ভাড়া যেহেতু ঢাকা সিটি কর্পোরেশনের সব থেকে বেশি, তাই এখানে বেশি পরিমাণ আপনাকে এই সুবিধাটা দেওয়া হবে এবং অন্যান্য সিটি কর্পোরেশন তার থেকে একটু কম দেওয়া হবে এবং জেলা শহরে তার থেকে একটু কম দেওয়া হবে। তবে আপনারা জানেন এই ঢাকা সিটি কর্পোরেশনে এই জায়গাতে fifty five percent house rent দেওয়া হয়।
এছাড়া ঢাকা সিটি কর্পোরেশন আশেপাশে যেমন সাভার উপজেলা টাইপের যে জায়গাগুলো আছে এবং অন্যান্য সিটি কর্পোরেশনে এই যে হাউস রেন্ট এটি দেওয়া হবে ফর্টি ফাইভ পার্সেন্ট এবং অন্যান্য জেলাতে এটি দেওয়া হবে কত পার্সেন্ট? চল্লিশ পার্সেন্ট। তো ধরে নিলাম আপনার ঢাকাতে পোস্টিং, তাহলে এই তেইশ হাজার যে একশো তাকে পয়েন্ট ফাইভ ফাইভ দিয়ে গুণ করলে আপনি এখানে পাবেন, এই জায়গাতে আপনি পাইতেছেন বারো হাজার সাতশো পাঁচ টাকা। ওকে, বারো হাজার সাতশো পাঁচ টাকা। এরপরে আপনি পাবেন মেডিকেল অ্যালাউন্স, অর্থাৎ প্রতি মাসে আপনাকে মেডিকেল অ্যালাউন্স বাবদ আপনাকে দেওয়া হবে পনেরোশো টাকা। এরপর দেখুন ইনসেন্টিভ, প্রতি মাসে আপনাকে সরকার প্রায় এগারোশো টাকার কাছাকাছি একটি ইনসেন্টিভ দেওয়া হবে। অর্থাৎ এই জায়গাতে আপনার আহ এক হাজার থেকে এগারোশো সামথিং আপনাকে প্রতি মাসে একটি ইনসেন্টিভ দেওয়া হবে। সব থেকে মজার যে ব্যাপার, এই যে সুবিধাগুলো এইগুলো প্রায় সকল নাইন গ্রেড চাকরিতেই থাকে, কিন্তু ব্যাংকের চাকরি একটা বিশাল একটা স্পেশাল জায়গা রয়েছে যে আপনার লাঞ্চ বিল। সব থেকে মজার ব্যাপার, এই কিছুদিন আগ পর্যন্ত এই লাঞ্চ বিল ছিল মাত্র দুইশো টাকা প্রত্যেকটা ওয়ার্কিং ডেজ, অর্থাৎ আপনি যেদিন অফিস করবেন সেদিন পাবেন। শুক্র শনিবার যেহেতু আপনি অফিস করবেন না সেদিন পাবেন না, আবার আপনি তো অনুপস্থিত থাকেন ওই দিনের লাঞ্চ বিল আপনি পাবেন না। তার মানে এটা ধরে নেওয়া হয় যে ব্যাংকে তিরিশ দিনে যদি মাস হয়, এখানে উনিশ দিন, বিশ দিন, একুশ দিন, বাইশ দিন পর্যন্ত আপনার ওয়ার্কিং ডেজ থাকে এবং পার ডেতে এখন এই লাঞ্চ বিল দুইশো থেকে বাড়িয়ে চারশো করা হয়েছে। তার মানে এই লাঞ্চ বিল সাপোজ আপনি যদি বাইশ দিন অফিস করেন এবং এই জায়গাতে যদি আপনি চারশো টাকা করে লাঞ্চ পান, লাঞ্চ বিল পান, তাহলে এই জায়গাতে কিন্তু আপনি আট হাজার আটশো টাকা পাচ্ছেন, যেটি সম্পূর্ণ অতিরিক্ত অন্যান্য চাকরির তুলনায়। তাহলে এটি হচ্ছে আপনার মোটা দাগে একটি হিসাব এবং আপনি পার মান্থ যে স্যালারিটি পাবেন সেটি কিন্তু আমরা এখানে আলোচনা করলাম। এই টাকাটা যদি যোগ করেন এটি প্রায় ছেচল্লিশ হাজার টাকার কাছাকাছি হবে। এবং আপনারা তো জানেন যে এখন কিন্তু মহার্ঘ ভাতা দেওয়ার একটি পরিকল্পনা করছে, সেখানে যদি আপনি আরো মহার্ঘ ভাতা বাবদ কিছু টাকা পান তাহলে প্রায় পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি একটি স্যালারি কিন্তু আপনার তৈরি হবে। সেখানে আপনার প্রভিডেন্ট ফান্ড বাবদ কিছু টাকা কেটে নিলেও আমরা ধরে নিচ্ছি আপনি পঁয়তাল্লিশ হাজার টাকার কাছাকাছি বেতনটি শিওর আপনার ঘরে তুলতে পারবেন। এটি হচ্ছে আপনার পার মান্থ বেনিফিট। এছাড়াও এই ব্যাংকিং এর চাকরিতে আরো অসংখ্য সুবিধা রয়েছে। যেমন দেখুন, আপনি প্রতি বছর ইনক্রিমেন্ট পাবেন। অর্থাৎ এই যে চাকরি আপনি করতেছেন, যদি আপনার একত্রিশে ডিসেম্বরের আগে জয়েনিং হয় তাহলে আপনি তার পরের বছরেই আপনি ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট পাবেন। অর্থাৎ আপনি চাকরি জয়েনিং এর পরে পার ইয়ার আপনার বেতন বেড়ে যাবে, বেসিক বেড়ে যাবে ফাইভ পার্সেন্ট। বেসিক যদি ফাইভ পার্সেন্ট বাড়ে তাহলে কিন্তু অটোমেটিক এই যে বাড়ি ভাড়া, এটা যদি বেসিকের ফিফটি ফাইভ পার্সেন্ট এটি বাড়বে, এবং ইনসেন্টিভ বাড়বে, এই সমস্ত জিনিসগুলো অটোমেটিক আপনার বেড়ে যাবে। অর্থাৎ প্রতি বছর আপনি ইনক্রিমেন্ট পাবেন। এরপরে আপনি উৎসব ভাতা পাবেন। এখন ঈদে বাড়ি গেলে অনেক হতাশা লাগে, কত খরচ, কোনো সমস্যা নেই। চাকরি পেলে আপনি দুই ঈদে দুইটি বেসিকের সমান আপনি উৎসব ভাতা পাবেন। অর্থাৎ এই জায়গাতে আপনি দেখুন যে দুইটা যে ঈদ আছে, এই দুইটা ঈদে আপনি কিন্তু এখানে একটা পূর্ণ বেসিকের সমান দুইবার কি পাবেন বলুন, উৎসব ভাতা পাবেন। এছাড়া আপনারা নববর্ষ যখন হয়, অর্থাৎ সকলের নববর্ষ থেকে আপনার নববর্ষটা একটু হলে আলাদা হবে, এই নববর্ষতে আপনি টোয়েন্টি পার্সেন্ট পরিমাণে আপনি কি পাবেন বলুন, উৎসব ভাতা পাবেন। তাহলে উৎসব ভাতার ব্যাপারটি আশা করি ক্লিয়ার হয়েছে। এরপরে যদি আপনার পোস্টিং হয় হাওর বা পাহাড়ি এলাকাতে, এই জায়গাতে আপনি একটা অতিরিক্ত বোনাস হিসাবে অতিরিক্ত বোনাস হিসাবে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা পাবেন। অর্থাৎ যদি কার পার্বত্য চট্টগ্রাম এলাকায় পোস্টিং হয় সেই সমস্ত ক্ষেত্রে প্রায় পাঁচ হাজার, এবং যেমন ইটনা, মিঠামইন এবং সিলেটে যে হাওর এলাকা আছে এই জায়গায় ঝুঁকি বা রিস্ক ভাতা হিসাবে তাদেরকে পার মান্থ তিন হাজার টাকা দেওয়া হয়। অর্থাৎ এই সমস্ত জায়গায় যদি আপনি পোস্টিং হয় তাহলে অতিরিক্ত আরো তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা পাবেন। এছাড়া বিভিন্ন ব্যাংকে একটা ক্লোজিং চার্জ দেয়, যেমন আপনারা জানেন যে ব্যাংকে জুলাই এবং ডিসেম্বরে কিন্তু তারা ক্লোজিং করে, এই সময় যে তারা একটু বেশি প্যারা নিয়ে ফেলে, এই জন্য sonali ব্যাংকে দেখলাম এইবার দুই হাজার টাকা করে দিয়েছে। অর্থাৎ এই ক্লোজিং এর সময় এরকম একটা অতিরিক্ত টাকা কিন্তু আপনি পাবেন। তাহলে এইগুলো কিন্তু পাবেন, এটা একটা কমন। এছাড়া সব থেকে মজার যে ব্যাপার, এখানে আমি অনেকেই দেখলাম, যেমন আমি agrani ব্যাংকের সিনিয়র অফিসার সুপারিশ প্রাপ্ত, আমাদের এই ব্যাচে অনেকেই বলতেছে ভাই আমার বয়স তো মাত্র চব্বিশ বছর। তার মানে চব্বিশ বছর বয়সী একটা ছেলে, বা ধরে নিন আপনি ছাব্বিশ বছর বয়সে এই সিনিয়র অফিসার চাকরিটি পেলেন, সেই ক্ষেত্রে আপনি পাঁচ বছর পরেই কিন্তু আপনি হোম লোন পাবেন। এই হোম লোন কিন্তু দু এক টাকা নয়, এই হোম লোন কিন্তু আপনার এই হোম লোন কিন্তু অনেক টাকা, অর্থাৎ এক কোটি বিশ লক্ষ টাকা। অর্থাৎ আপনাকে কিন্তু এটা পাঁচ বছর পরেই এক কোটি বিশ লক্ষ টাকা হোম লোন দেওয়া হবে। যেখানে অন্যান্য মানুষকে ব্যাংকে যখন ঋণ দেয় সেই ঋণের যে সুদের হার থাকে সেটা তেরো থেকে চোদ্দ পার্সেন্ট, কিন্তু আপনাকে bank রেট অর্থাৎ bank রেট ফোর পার্সেন্ট, এই ফোর পার্সেন্ট অত্যন্ত একটা লোয়ার ইন্টারেস্ট রেটে আপনি কিন্তু এই এক কোটি বিশ লক্ষ টাকা আপনি আগামী পাঁচ বছর পরেই পেতে পারবেন। অর্থাৎ কেউ যদি তিরিশ একত্রিশেও যদি বিয়ে করার চিন্তা ভাবনা করে, তাহলে আগে বাড়ি, এরপরে কিন্তু সে নারী ম্যানেজ করে নিতে পারবে। তাহলে কতটা সুবিধা পাইতেছেন। অনেকে বলে ভাই আমি বাড়ি বানাবো না, কোনো সমস্যা না। আপনি যদি এক কোটি বিশ লক্ষ টাকা bank একটা ফিক্সড অ্যামাউন্ট করে লং মেয়াদে রেখে দেন, তাহলে আপনি পার মান্থ এক লক্ষ টাকার উপরে বেশি পাবেন। অর্থাৎ এই টাকাটা আপনি তুলে নেবেন, এরপর আপনি চাইলে বাড়ি কিনতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন। দুই চারটে ফ্ল্যাট ঢাকা শহরে আপনি ইজিলি কিনতে পারবেন। মিরপুরের দিকে এরকম তিনটা ফ্ল্যাট কিনে আপনারা ভাড়া টাকা কিন্তু পাবেন, অথবা আপনি চাইলে এই টাকা তুলে ব্যাংকে রেখে দিয়ে পার মান্থ আপনি এক লক্ষ টাকার উপরে ইন্টারেস্ট পাওয়ার সুযোগ থাকবে। এরপরে দেখুন কার লোন দেওয়া হবে, অর্থাৎ আপনি এই চাকরি করে যখন এজিএম হয়ে যাবেন, কি হয়ে যাবেন বলুন, এজিএম হয়ে যাবেন, তখন এই জায়গাতে আপনার এখনকার হিসাবেই এখান থেকে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা আপনার কারের লোন দেওয়া হয়। সব থেকে মজার ব্যাপার হচ্ছে এই যে কারটি আপনি কিনলেন, এইটির মেইনটেনেন্স বাবদ পার মান্থ প্রায় বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা আপনি প্রতি মাসে এই কারের মেইনটেনেন্স বাবদ আপনি bank থেকে পাবেন। অর্থাৎ এটা একটা বিশাল সুবিধা। শুধু গাড়ি কিনলে অনেকে বাবা অনেক সময় বলতো যে ঘোড়া তো কিনে দিলাম, চালাতে পারবি তো, তেল কেনা টাকা আছে তো। এখন আপনার যেমন গাড়ি কিনে দেবে, এরকম মেইনটেনেন্স কস্ট কিন্তু দিয়ে দেবে প্রতি মাসে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই পরিমাণ টাকা অনেকে বেতনই পায় না। এছাড়া যারা অল্প শুরুতে বাইক কিনতে চান, বাইক কেনার স্বপ্ন এতদিন পূরণ হয়নি, তারা কিন্তু চাকরি জয়েনিং এ কিছুদিন পরেই এই বাইক লোন নিতে পারবেন। যাদের কম্পিউটার কিনতে ইচ্ছা হয়, ভাই আপনার থাকলে আপনি নিয়ে নিয়ে নেবেন, সমস্যা কি, নিয়ে অন্য কাজ করবেন। এই জায়গায় কিন্তু আপনারা সেই কম্পিউটার লোনটি নিতে পারবেন। এটি যেহেতু একটা পূর্ণ সরকারি চাকরি এবং এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, তাই এই চাকরিতে আপনারা কিন্তু পেনশন পাবেন। চাকরি শেষ হয়ে যাবে, চাকরি পরে যতদিন বেঁচে থাকবেন ততদিন পেনশন পাবেন। এখানে কিছু পেনশনের ক্রাইটেরিয়া, সেখানে আপনার স্ত্রী এবং সন্তানদেরও এই পেনশনের টাকা পাওয়ার সম্ভাবনা আছে। এছাড়া আপনারা জিপিএফ বা এককালীন পাবেন, অর্থাৎ আপনার লাস্ট মাসে যে বেতন হবে তার দুইশো তিরিশ গুণ পরিমাণে একটা বিশাল অঙ্কের টাকা কিন্তু আপনি এককালীন হিসেবে পাবেন। তাহলে দেখুন কত রকমের সুযোগ সুবিধা এই ব্যাংকের এই সিনিয়র অফিসার পদে চাকরিতে আছে। আপনারা জানেন যদি বাংলাদেশে বিসিএস ব্যতীত আর সকল নাইন গ্রেডের চাকরিগুলো যোগ করেন, তাহলে পার ইয়ারে আমরা হিসাব করে দেখেছি সর্বোচ্চ পদের সংখ্যা হয় ছয়শো থেকে সাতশো, যেখানে শুধুমাত্র এই সিনিয়র অফিসারে আপনার পনেরোশো চুয়ান্নটি পদ থাকতেছে। তাই এই একটি চাকরির প্রস্তুতি যদি আপনি নেন, তাহলে কিন্তু একটা নাইন গ্রেডের চাকরি, একটা অতিরিক্ত আট হাজার আটশো টাকা পাওয়ার সুযোগ। এছাড়া আপনার এই যে হোম লোন, কার লোন, এগুলো অন্য চাকরিতে আপনার লিগালি দেয় না। অর্থাৎ এই জায়গাতে আপনি লিগাল ওয়েতে মাত্র তিরিশ বছর বয়সে একটি গাড়ি মালিক হওয়া বা একটি বাড়ির মালিক হওয়ার সুযোগ থাকতেছে, একটি ভালো প্রপার্টির মালিক হওয়ার সুযোগ থাকতেছে এবং আপনার বেতন এবং সবকিছুই কিন্তু কন্টিনিউয়াস বাড়তেই থাকবে। অর্থাৎ এখানে সৎ এবং বৈধ পথে আপনার বাড়ি, গাড়ি এবং সয় সম্পত্তির মালিক হওয়ার সুযোগ থাকতেছে। আপনি যে মেধাটি সেখানে ব্যবহার করবেন, সেই মেধার মূল্যায়ন করার চেষ্টা করে এই রাষ্ট্রায়ত্ত bank এবং আর্থিক প্রতিষ্ঠানগুলো। আমরা পরবর্তী পর্যায়ে আলোচনা করব এই চাকরিগুলো পেতে গেলে আপনার কি টাইপের শিক্ষাগত যোগ্যতা লাগে, রেজাল্ট কেমন লাগে, এটি নিয়ে আমরা আমাদের দ্বিতীয় পর্বে আলোচনা করব। সকলে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এই পর্বটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।